নমস্কার, আমি সায়নী শাস্ত্রী
নমস্কার, আমি শ্রীরূপন অ্যাস্ট্রোলজার।
আর আপনারা দেখছেন S R astrology channel. আজকে একটি জাতকের হাত নিয়ে উপস্থিত হয়েছি। এই জাতক আমাদের কাছে পেমেন্ট করেছে এবং উনি হাতের ভিডিওটা ইউটিউবেও নিচ্ছে। এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের পরিষেবা আছে।
যেমন জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, বিভিন্ন পরিষেবা আছে। তাই জাতকের হাতটা বিচার করি, চলুন দেরি না করে। একটা হাত বিচার করার সময় সর্বদা আমরা বিচার করি হাতের গঠন, ধরন, প্রকৃতি। তাহলে এই জাতকের হাতের গঠন কেমন
গঠনটা যদি আমরা করি, দেখুন এখানে আমরা একটা পয়েন্ট দিলাম এবং এখানে পয়েন্ট দিলাম, এখানে পয়েন্ট দিলাম, এখানে পয়েন্ট দিলাম। এই পয়েন্টগুলো যদি আমরা আঁকি, এইভাবে যদি আঁকি, দেখতে পাচ্ছেন কিছু কিছু রেখা যেমন বেরিয়ে গেল, তেমনি কিছু কিছু আবার কিন্তু ভেতরেও থাকলো।
বেরিয়ে গেল কিছু, একদম। তবে এই হাতটা একেবারে চৌকো হাত, দেখতে পাচ্ছেন, একেবারে চৌকো হাত।
একটা চৌকো হাত কি দিতে পারে?
দেখুন, চৌকো হাত কঠোর পরিশ্রম এবং কঠোর পরিশ্রম এবং পরিশ্রম দেয়। মানে এরকম মানুষরা প্রচণ্ড পরিশ্রমী হয়, বিশেষ করে ধাতুর কাজ, লোহার কাজ বা এই ধরনের কাজ এরা পছন্দ করে করতে। অনেক সময় গ্রিল ওয়েল্ডিং বা মানে একটা বলিষ্ঠ স্বাস্থ্য হওয়ার জন্য যা যা দরকার তা করা হয়। এই জাতকের হাত দেখে যেটা মনে হচ্ছে আনুমানিক বয়স পঞ্চাশের আশেপাশে। তাহলে এই জাতকের ভাগ্য কেমন হতে পারে? দেখুন, ভাগ্যরেখা বলে দেবে ভাগ্য তার কেমন। এই রেখাটাকে বলা হয় ভাগ্যরেখা।
ভাগ্যরেখা যেটা এইভাবে এসেছে, এখানে স্টপ হয়েছে,
এইখানে দেখুন, এখানে পঁয়ত্রিশ বছরের ভাগ্যরেখা থেমে গেছে, আবার পঁয়ত্রিশ থেকে একদম পঁয়তাল্লিশের মধ্যে আবার রেখা উঠেছে। তবে একটা রেখা এখানে আপনারা দেখবেন, যাদেরই দেখবেন হৃদয় রেখা এইভাবে শনি এবং বৃহস্পতির মাঝে চলে যায়। মানে এই রেখাটাকে আমরা আড়ি রেখা বলবো না, তবে এই রেখাটা শনি এবং বৃহস্পতির মাঝে চলে গিয়ে বৃহস্পতির কৃপা এবং শনির কৃপা একের উপরে দৃষ্টি
দৃষ্টি দিতে পারে না, যার কারণে কিন্তু জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যদিও এটা আমরা আড়ি রেখা বলবো না, তবে কিন্তু এটা অনেকটাই কিন্তু আড়ি রেখার মতনই কাজ দেয়।
ফল ফল দেবে। কারণ দেখুন, কারণ এখানে এইভাবে রেখা যাদেরই থাকে তারা প্রয়োজনীয় সৎ থাকে, সরল থাকে। প্রচণ্ড সরল মনের মানুষ হওয়ার ফলে এদের জীবনে এত সরলতা দেখায় যে সব জায়গা থেকে বাধা বিপত্তি হয়। কারণ বারবার বাধা, বারবার বাধা, কোনো কাজে সেইভাবে সফলতা আসে না। বৃহস্পতি পর্বত বড় আছে, মানে এই জাতক যাদের বৃহস্পতি পর্বত বড় হয় তারা কি ফল পায়?
তারা ন্যায় নিষ্ঠা ধর্মের পথে থেকে কাজ করতে পছন্দ করে এবং এদের ওপরে কিন্তু গুরুর কৃপা, মানে বাড়িতে যদি কোনো বড় গুরু থাকে বা সেরকম কোনো ব্যক্তি থাকে, তাদের আশীর্বাদ কিন্তু সবসময় থাকে এবং ন্যায় নিষ্ঠার পথেও কিন্তু চলতে পছন্দ করে।
থাকে একদম। তাই ন্যায় নিষ্ঠার পথে থাকে বৃহস্পতি। এবার দেখতে পাচ্ছেন এই যে রেখাটাকে বলা হয় আয়ু রেখা। দেখুন, আয়ু রেখা এই পর্যন্ত চলে এলে এরা সত্তর পঁচাত্তর পর্যন্ত আয়ু পেতে পারে। কারণ এই আয়ু রেখা কিন্তু পঁচাত্তর দেখাচ্ছে না, এটা কিন্তু মোটামুটি ষাট বাষট্টি দেখাচ্ছে। কিন্তু অন্যান্য রেখার দৈর্ঘ্যকে যদি দেখি আমরা, সেই দৈর্ঘ্যকে যদি লক্ষ্য করি, তাহলে এরকম মানুষের নর্মালি দেখা যায় যে পঁয়ষট্টি থেকে পঁচাত্তরের মধ্যে আয়ু হতে পারে। কারণ অনেক সময় আয়ুরেখা বেড়ে যায়।
হুম,
আর একটা কথা গুরুত্বপূর্ণ, যেটা আয়ুরেখা ছোটো থাকলেও মানুষ কিন্তু অনেকদিন বাঁচতে পারে। এরকমটা নয় যে আয়ুরেখা ছোটো মানে তাড়াতাড়ি মরে যাবে, এই কথাটা এটাও কিন্তু নয়।
সেটাও কিন্তু না, ঠিক আছে।
জীবনে দুটো তিনটে ফাঁড়া বিপদ এই জাতকের গেছে, এখন মেন প্রশ্ন এই জাতকে যেটা হওয়া উচিত যে সকল কাজে বাধা, কর্মজীবনে অশান্তি, টাকা পয়সা আসছে না, লোন দেনা কেন হচ্ছে, সমস্যা কেন আসছে, এরকম কিছু প্রশ্ন জাতকে থাকা উচিত। দেখতে পাচ্ছেন আঙুলের মাঝে ফাঁক এবং ভাগ্যরেখা এখানে স্টপ। এরকম মানুষদের ভাগ্য উন্নতি হয় না। অনেকে বলছেন যে এই তো মানি ট্রায়াঙ্গেল আছে, দেখুন এটা একটা মানি ট্রায়াঙ্গেল, এরকম মানুষ কোটিপতি হওয়ার যোগ্যতা রাখে কিন্তু কোটিপতি হতে পারে না, কারণ এত ফ্যাটি রেখা। দেখুন এখানে যদি আমি ভালো করে জুম করি, রেখাটাই যেন উধাও হয়ে যাচ্ছে, এরকমভাবে রেখাটা তৈরি হয়েছে, এরকমভাবে রেখাটা তৈরি হয়েছে। এরকম রেখা কখনোই সেই ফল দিতে,
সেই ফল দেবে না, কারণ একটা রেখা হতে গেলে সরুভাবে সুন্দরভাবে যেতে হবে রেখাটা।
এই জাতকের দেখতে পাচ্ছেন চামড়া প্রচণ্ড মোটা, মানে এরকম মানুষরা সচরাচর দেখে লোহার কাজ, ওয়েল্ডিংয়ের কাজ, গ্রিলের কাজ বা ইট ইট সিমেন্টের এসব কাজগুলো করে থাকে, মানে লেবার শ্রেণীর হাতে এরকম চিহ্ন দেখা যায়। রবি রেখা এখান থেকেও আছে, জাতক নামী এবং কর্মঠ প্রকৃতির, নিজের কাজ হ্যাঁ নিষ্ঠার সাথে কাজ করেন, এই চিহ্ন অবশ্যই নিষ্ঠা কর্মবান মানুষকে দেখায়। যারা সরকারি চাকরি পেতে চাইছেন, আমাদের ভিডিও দেখছেন, দেখুন আপনার হাতে এটা হৃদয় রেখা, এই হৃদয় রেখাকে টাচ করে যদি রেখা নেমে আসে বা এইভাবে রেখা উঠে যায়, আপনারা সরকারি চাকরি নিশ্চিত পেতে পারেন, সেই যোগ থাকে। অনেক সময় দেখবেন যে রেখা, এটা শনি পর্বত, দেখুন শনি পর্বত আমরা এখানে দেখব, এই ক্ষেত্র এইখানে থাকা রেখা ভালো। এবার রেখাটা কোন দিকে গেছে দেখুন, এটা বলে আমার তো ভাগ্যরেখা আছে, ভাগ্যরেখা কোথায় গেছে, এই রেখাটা কার মাঝামাঝি চলে গেছে, মানে এটা কোনো রকম কোনো বর্ডার এরিয়া, মানে এটা শনিরও নয় বৃহস্পতিরও নয়, এ সরি, যেমন এটা বৃহস্পতিরও নয় শনিরও নয়, ঠিক এরকম রেখা কখনোই কার্যকর হয় না।
ভাগ্যরেখা শনি এবং রবির মাঝ বরাবর চলে গেছে।
এই যদি হৃদয় রেখাটা এইভাবে যেত, এটা অনেক বেটার ফল দিত, অনেক বেটার হতো, মানে এরকম মানুষ অনেক বড় পদ, সম্মান, স্বীকৃতি, পয়সা, অর্থ, ধন সব পায়। তাই রেখা যখনই ভুল জায়গায় যাবে সেই রেখা ততটা ফল পাবেন না। যেমন দেখুন রবি রেখা এইভাবে যাওয়া উচিত ছিল রেখাটা, রবি রেখাটা যাদের যারা চাকরিজীবী দেখুন, সরকারি চাকরিজীবী মিলিয়ে দেখুন হাতে রবি রেখা এইভাবে আছে, কিন্তু দেখুন এই দিক দিয়ে চলে গেছে। তাই এরকম রেখা ভালো ফল দিতে পারে না, এবং ফ্যাটি রেখা এইভাবে ফ্যাটি রেখাও ভালো ফল দিতে পারে না।
না,
মস্তিষ্ক রেখা কেমন আছে? যথেষ্ট ভালো, ভালো মনের মানুষ, হুম বুদ্ধি আছে।
ভালো মনের এবং যথেষ্ট বুদ্ধি আছে।
দেখুন হাতের মধ্যে তিল, চন্দ্রক্ষেত্রে তিল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া মানসিক একটা সমস্যাকে নির্দেশ করে, তাই এই তিল কিন্তু ভালো নয়। এই জাতক একটা ভিডিও নেবেন, ভিডিও পাওয়ার পরও উনি দুদিন কথা বলার সুযোগ সীমা পাবেন।
হুম,
যদি কেউ মনে করেন না আমরা ভিডিও নেব না, শুধু ফোনে কথা বলবো, সেই পরিষেবা অত্যন্ত কম থেকে শুরু হয়। আবার যদি আপনাদের আপনারা দেখেন আমাদের পরিষেবা অনেক সময় বাড়তে থাকে, কমতে থাকে, বিভিন্ন রকম পরিষেবা আমরা নিয়ে আমরা নিয়ে আসি মাঝে মাঝে। জন্মকুণ্ডলী, হাত,
ফেস, সংখ্যাতত্ত্ব, ঠিক আছে, বাস্তু কনসাল্ট, কারোর যদি বাড়িতে কোনো প্রবলেম থাকে তারা আমাদের দ্বারা, আপনারা যারা মনে করছেন যে বাস্তু কনসাল্ট আমাদের সাথে করবেন, অনলাইনেও করতে পারবেন।
বাস্তু কনসাল্ট
আপনাদের বাড়ির ভিডিও আমাদেরকে পাঠাবেন, কোথায় কোথায় বাস্তুদোষ আছে সেগুলো আমরা বলে দেবো।
বলে দেবো। বা আপনারা যারা ব্যবসা করছেন, অনেক সময় গ্যারেজ চলছে না বা প্রতিষ্ঠান চলছে না, অনেকের দোকান চলছে না, সেগুলোর আপনারা ফটো ভিডিও পাঠিয়ে আপনারা বাস্তু কনসাল্ট করাতে পারেন। অনেক দোকান চলে না, অনেকের মুরগির দোকান চলছে না, তার দোকানে একটু বাস্তু চেঞ্জ করে তার ব্যবসা বেড়ে যায়। অনেকের গ্রিলের ব্যবসা চলছে না, তার দোকানের বাস্তু মিটার কোথায় কাজ করবে সেগুলোর নামকরণ এগুলো করেও কিন্তু তার ব্যবসার পরিবর্তন করা যায়। চলুন সেটা আলাদা পরিষেবা নিতে চাইলে জানাবেন।
দেখতে পাচ্ছি এখান থেকে দেখুন, এই যে ভালো হৃদয়ের মানুষ, তাই না?
হুম হুম
তিলটা খারাপ, আমরা বাম হাতে গুরুত্ব দেবো না, প্রত্যেকটা হাতে ছবি পাঠিয়েছেন, আমরা প্রত্যেকটা ছবিকেই দেখাচ্ছি, প্রত্যেকটা ছবিকে অ্যানালাইজ করা হয়। এই জাতকের হাতে যা দেখতে পাচ্ছি তাতে আগামী ভবিষ্যৎ ভালো হবে। দেখুন এখানে মিস্টিরিয়াস ক্রস হয়েছে, ঈশ্বর প্রদত্ত ক্রস, এটা খুব ধার্মিক একটা চিহ্ন।
এটাও ভালো।
যাদের হয় তাকে খুব ধার্মিক প্রকৃতির হয়, মানে তারা ধর্ম ন্যায় নিষ্ঠা করতে ভালোবাসেন। তাই ভিডিও দেখুন, ভিডিও দেখার পর এই জাতক তার ভাগ্য নিয়ে সমস্ত বিষয় নিয়ে কথা বলতে পারবেন। হঠাৎ প্রাপ্তি বা লটারি প্রাপ্তির চিহ্ন, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চিহ্ন, এগুলো ভালো।
চন্দ্র জাতকের সেপারেট হয়েছে, একটু আত্মকেন্দ্রিকতা বা ভ্রমণ প্রিয় এটা থাকবে, তবে চন্দ্র কিন্তু অনেকটা ছোট ছোট অবস্থান করছে, তাই কানেকশন বা কমিউনিকেশন এটা কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিন্তু খুব মানে প্রবলেমে ফেলবে চন্দ্র।
হুম ভ্রমণ ভ্রমণ প্রিয়, ছোটো জায়গায় অবস্থান করছে, কানেকশন একদম।
হৃদয় রেখা দেখতে পাচ্ছি খুব মোটা এবং বিন্দু বিন্দু হয়ে আছে, মানুষকে মন দিয়ে মন পাবেন না, এবং যার কারণে কিন্তু একটা পরিবারে একটা সবসময় একটা খিটখিট লেগেই থাকবে।
হুম হুম মানুষকে মন দিয়ে দেখতে পাচ্ছি। দেখুন আপনার হাতে এই চিহ্নটাকে খুব ভালো চিহ্ন বলা হয়, কিন্তু এটার উপায়, এটা থাকা সত্ত্বেও আপনি কিন্তু কোনো হঠাৎ প্রাপ্তি বা ফটকা আসছে না, কারণ হাতে ভাগ্যরেখা ঠিক নেই, এই চেয়ারটা ঠিক নেই। কিছু কিছু প্রতিকার আছে, এগুলো করে নেবেন, নিশ্চিত আপনার ভাগ্য খুলে যাবে। অনেকে বলছেন আমরা প্রতিকার কেন বলি না। দেখুন প্রতিকার যারা গরিব মানুষ, সোম বুধ শুক্র সকাল ছটা থেকে সাতটা আমরা রেখেছি পরিষেবা, তাদের গরিব মানুষ সব হাতের ছবি পাঠিয়ে আপনারা প্রশ্ন লিখে পাঠাবেন অথবা ভয়েসে প্রশ্ন করবেন, আমরা ওখানে ভয়েসে উত্তর দিয়ে দেবো। প্রতিকার সমাধান কী করতে হবে বলে দেওয়া হবে। আর যদি মনে করেন কথা বলবেন তাহলে তো আপনাদের পেমেন্ট পরিষেবা নিতেই হবে। এটাকে লয়ালিটি চিহ্ন বলা হয়, সততা চিহ্ন। এই জাতক প্রচণ্ড লয়াল এবং সৎ, খুব সৎ জীবনযাপন করেন। তাই দেখুন ভিডিও দেখার পর আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওটা কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাক।